এই আয়াতগুলো যদি আমি তেলাওয়াত করি তারপরও সময় পার হয়ে যাবে। যাকাত ইসলামের একটা স্তম্ভ, খুঁটি। আপনি যাকাত দিবেন, হঠাৎ করে আপনার উপর যাকাত ওয়াজিব হয়েছে বা ফরজ হয়েছে, যাকাতের মাসলা মাসালা আপনি জানেন না, বা ফরজ হয়েছে যাকাতের মাসলা মাসালা আপনি জানেন না, তাহলে তো আপনার ভুল হওয়া স্বাভাবিক, ঠিক কি না? আমরা যে মাসলাগুলো জানি সচরাচর এগুলো ব্যবহার না হলে আমরা অনেক সময় ভুলে যাই। কিন্তু বাংলাদেশের লক্ষ লক্ষ নয়, কোটি কোটি মানুষের উপর জাকাত ওয়াজিব ফরজ। জাকাত যদি তারা সঠিকভাবে আদায় করে, সঠিকভাবে যদি জাকাত তারা দিত, জাকাত নেওয়ার লোক খুঁজে পাওয়া যাইত না এই সমাজে, এই দেশে। কথা বলেন ঠিক কিনা? পাওয়া যাইত না। আমরা খোঁজ নিয়ে নিয়ে আমরা লোকদেরকে খুঁজে বের করে করে আমরা জাকাত দিতাম, কিন্তু এখন আমরা খুঁজে খুঁজে বের করে জাকাত দেয় কে কে। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, ইলমি দিন শিক্ষা করা প্রত্যেক মুসলমান নর নারীর জন্য ফরজ। কিন্তু আমরা আমাদের সন্তানদেরকে নাচ শিখাই, আমরা আমাদের সন্তানদেরকে গান শিখাই। আপনার সন্তান এমন এক স্কুলে পড়ে সুন্দর করে ছবি আঁকা পারে, আঁকতে পারে, বড় বড় বিল্ডিং আঁকতে পারে, বড় বড় বাগান আঁকতে পারে, চন্দ্র সূর্য আঁকতে পারে, নদী সাগর অঙ্কন করতে পারে, কত সুন্দর ডিজাইন করে যে চোখ চোখ জুড়িয়ে যায় অঙ্কন করতে পারে। আপনার ছেলেকে ধরেন তো উজুর ফরজ কয়টা পারে না, আপনি নিজেও পারেন না, অথচ আপনি একজন মুসলমান। কথা বলেন ঠিক কি না? আপনি একজন মুসলমান। সম্মানিত ভাইরা, এসএসসি পরীক্ষার যখন রেজাল্ট দেয়, এইচএসসি পরীক্ষার যখন রেজাল্ট দেয়, ডিগ্রির যখন রেজাল্ট দেয়, অনার্স বলেন, মাস্টার্স বলেন বা ডাক্তারের পরীক্ষার যখন রেজাল্ট দেয়, তখন আমরা দেখি প্রতিষ্ঠানগুলোতে বাবা মা, বড় ভাই বড় বোন, দাদা দাদি নানা, আপনজন, আত্মীয় স্বজন রেজাল্ট নেওয়ার জন্য প্রতিষ্ঠানে খাড়া হয়ে থাকে, দাঁড়িয়ে থাকে, এক ঘন্টা দেড় ঘন্টা খোঁজ খবর নিয়ে থাকে। কথা বলেন ঠিক কিনা? কিসের রেজাল্ট নিবে? আপনার ছেলে আপনার মেয়ে পরীক্ষায় কী রেজাল্ট করলো, কতটুকু নাম্বার পেল, পাশ করলো কি করলো না, তার জন্য আপনি কত সময় ব্যয় করে থাকেন।
আপনার সন্তান রেজাল্টের জন্য এই বছর পরীক্ষা দিয়ে পাশ করতে পারে নাই, দুই সাবজেক্ট ফেল করছে বা তিন সাবজেক্ট ফেল করছে, আশা করা যায় সামনের বছর পরীক্ষা দিয়ে এই তিন সাবজেক্ট বা চার সাবজেক্ট কী হবে, পাশ করতে পারবে। কিন্তু বলেন তো দেখি, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ জাল্লা শানহুর সামনে যখন সবাই আমরা দাঁড়াবো, আমার জিন্দিগিটা কিভাবে কাটলো, আমি কিভাবে আমি আমার জিন্দিগি পার করলাম, কোনো বাবা মা, কোনো ভাই ব্রাদার, স্বামী স্ত্রীর স্বামীর স্ত্রীর স্ত্রী স্বামীর সন্তান বাবা মার বাবা মার সন্তানের কোনো আপনজন, কোনো ভাই ব্রাদার কারো কারো রেজাল্ট নেওয়ার জন্য কি আল্লাহর সামনে যাবে বলেন? কথা বলেন, যাবে? কেউ যাবে না। আপনি আপনার ছেলেকে, আপনি আপনার মেয়েকে, আপনি আপনার বউকে, আপনি আপনার ভাই বোনকে যতই মহব্বত করেন, ভালোবাসেন না কেন, এই ভালোবাসা দুনিয়ায় পরকালে কাজে আসবে না যদি আমার আপনার জিন্দিগি চলা সে ঠিক না হয়, আমি আপনি সঠিক পথে না চলতে পারি, তাহলে কিয়ামতের ময়দানে এই বন্ধুত্ব, এই ভালোবাসা, আন্তরিকতা কোনো কাজে আসবে না। আপনার ছেলের রেজাল্টের জন্য আপনি অপেক্ষা করলেন, প্রতিষ্ঠানে গেলেন, আপনার ছেলে কেমন লেখাপড়া করে, আপনার মেয়ে কেমন লেখাপড়া করে, এ প্লাস পেলে আপনি খুশি হন, যদি আরও বোর্ড স্ট্যান্ড করে আপনি আরও খুশি হন। যতই রেজাল্ট ভালো করবে ততই বাবা মা খুশি হবে। কালকে আমাদের ময়দানে আপনি কি চেষ্টা, আপনি কি চিন্তা করেছেন, আমরা কি চিন্তা করেছি যে হাসরের ময়দানে যেদিন মানুষ পলায়ন করবে, সবাই আত্মগোপন করবে, যেই মায়ের চেহারার দিকে তাকালে কবুল হজের সওয়াব পাওয়া যাইত, ওমরা হজের সওয়াব পাওয়া যাইত, যেই ভাই ভাইয়ের সাথে এত আন্তরিকতা ছিল, স্বামী স্ত্রীর মধ্যে এত মিল ছিল, মহব্বত ছিল, সেদিন কেউ কারো কোনো খোঁজখবর নেবে না। আগে নিজে জান্নাতের গ্যারান্টি সার্টিফিকেট পাওয়ার পরে তখনই সে কী করবে, মানুষকে দেখাবে। দুনিয়াতে আমরা যেমন দেখি, যারা ভালো রেজাল্ট করে না, ফেল করে, তাদেরকে মোবাইলে খুঁজেও পাওয়া যায় না, মোবাইল অফ করে রাখে, কারোর সাথে যোগাযোগ করে না। কথা বলেন ঠিক কিনা? কারোর সাথে যোগাযোগ করে না। আপনি ফোন দিবেন, ফোন রিসিভ করবে না, বাড়ির থেকে বের হবে না, খাওয়া দাওয়া ছেড়ে দিবে, তার চোখের থেকে ঘুম উঠে যাবে। যেই পোশাকগুলো তার গায়ে খুব সুন্দর মানে তো পোশাকের শখের পোশাক ছিল, ওই পোশাকগুলো তার কাছে অসহ্য মনে হবে, ভালো ভালো খাবার তার কাছে অসহ্য মনে হবে। কেন? সে পরীক্ষায় ফেল করেছে, এই জন্য সে সমাজে মুখ দেখাতে পারছে না, সমাজে সে বের হতে পারছে না। আর যে ব্যক্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করলো, দেখবেন <clears throat> কোথা থেকে মোটরসাইকেল ভাড়া করে নিয়ে পুরা এলাকায় ঘুরে বেড়াচ্ছে, কথা ঠিক কিনা? মোটরসাইকেল তার নেই, কিন্তু মোটরসাইকেল কোথা থেকে ভাড়া করে পুরা এলাকায় ঘুরে ঘুরে বেড়াচ্ছে, সবাইকে জানান দিচ্ছে কেন আমি এসএসসি পাশ করেছি, আমি ইন্টার পাশ করেছি, আমি ডিগ্রি অর্জন করেছি। তার ভিতরে আলাদা একটা শান্তি আছে, আলাদা একটা তৃপ্তি আছে, আলাদা একটা ভাব আছে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু কাল কিয়ামতের ময়দানে যারা বাম হাতে আমলনামা পাবে, এরা কারোর সামনে দাঁড়াবে না। কেন? এটা তো অপমানজনক, এটা অপমানজনক। আর যারা ডান হাতে আমল নামা পাবে, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সন্তোষজনক জিন্দিগি দান করবে। সুবহানাল্লাহ। এরা সবাইকে দেখে দেখে বলবে, এই দেখো আমরা রমজান মাসে রোজা রাখতাম, তোমরা রোজা রাখোনি কেন? তোমরা নাকি রোজা রাখতে পারো না, রোজা রাখা তোমাদের জন্য কষ্টকর ছিল, কিন্তু আমরা রোজা রাখতি বলে বলেই, আমরা মুখে দাড়ি রাখছি বলেই কত দাড়ি নিয়ে তোমরা টিটকারি করেছো, টুপি নিয়ে টিটকারি করেছো, আমি পর্দা করেছি বলেই, আমার বউ পর্দা করেছে বলেই সমাজের লোক কত টিটকারি মেরেছে, কত উপহাস করেছে, কিন্তু দেখো আমি দুনিয়াতে যে আমল করেছি, আল্লাহ পাক সেই আমলের বদলায় আমাকে জান্নাতের গ্যারান্টি সার্টিফিকেট দিয়েছে। সুবহানাল্লাহ। সবাইকে দেখে দেখে বেড়াবে। কেন? তার চাইতে খুশি, তার চাইতে আনন্দদায়ক ব্যক্তি আর কেউ হতে পারে না, কেউ হতে পারে না। বগুড়াতে একটা জায়গা আছে মেন পয়েন্টে, এরকম অনেক ব্যক্তি আছে যারা আপনারা, যাদেরকে আপনারা দেখেছেন বা আপনাদের আশেপাশে থাকতে পারে। এমন একজন ব্যক্তি যে উল্লেখযোগ্য একটা ব্যক্তি, কিন্তু আমি সেই মসজিদে যাওয়ার পরে তার এমন অবস্থা, যেই জায়গায় ঘুমায় ওই জায়গায় টয়লেট করে, পায়খানা করে, নিজের শরীরের পায়খানা সে পরিষ্কার করতে পারে না, পুরো শরীর পায়খানা দিয়ে ভরা, পুরো শরীর। তার দুই ছেলে, তার যে সম্পত্তি আছে সেই সম্পত্তিগুলো নিয়ে তার দুই ছেলে, তার বউ তার কাছ থেকে চলে গেছে, তার বউ তার কাছে নাই, তার দুই ছেলে তার কাছ থেকে চলে গেছে। অথচ আমি যাওয়ার পরে শুনেছি এই লোকটা অনেক পাওয়ারফুল ছিল, তার চোখে চোখে চোখ রেখে কথা বলার হিম্মত কারো হইতো না। এরকম অনেক ধনী ব্যক্তি, টাকাওয়ালা ব্যক্তি, দাপটওয়ালা ব্যক্তি, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে যারা তাফাক্কুর করে, চিন্তা করে, চিন্তাশীল যারা, তাদের জন্য নজির হিসাবে দিয়ে রাখছেন। সুবহানাল্লাহ। যে তোমরা দেখো, তোমরা টাকার ভাব দেখাইও না, ক্ষমতার অহংকার দেখাইও না, তোমার মতো অনেক ক্ষমতাধর টাকাওয়ালা, দুনিয়াতে যদি টাকা না থাকে তুমি যত দামি কথা কও না কেন তোমার কথার কোনো দাম নাই, তোমার পাওয়ারের কোনো দাম নাই, তোমার কথা কেউ শুনবে না। দুনিয়াতে একটা মানুষ দেখান যার টাকা নাই, যার গাড়ি নাই, যার বাড়ি নাই, তার পিছনে দশ বারোটা লোক সবসময় বডিগার্ড দিয়ে চলে, এরকম একটা লোক দেখান, আছে কেউ?
দুনিয়াতে একটা লোক দেখান যার বাড়ির ভিটা নাই, জায়গা নাই, জমি নাই, যার পাওয়ার নেই, কিন্তু লোকটা খুব ভালো, লোকটা খুব সৎ। এই লোকটাকে শেল্টার দেওয়ার জন্য দুই একটা বডিগার্ড আছে? নাই। কিন্তু সামান্য এলাকার ওয়ার্ডের বা মহল্লার যদি একটু নেতা হয়, তার বডিগার্ড থাকে। কথা বলেন ঠিক কিনা? এই বডিগার্ড ক্ষমতা যখন যাবে, এখন তো ক্ষমতা নাই, দেখেন তো অনেক নেতা আছে, তাদের চেহারা দেখলে কি মনে হবে যে সে একটা নেতা? নাই। কেন? এগুলো কি আমরা বুঝি না? এগুলো কি আমরা খেয়াল করি না? আল্লাহ পাক তো আমাদেরকে দিচ্ছে, এগুলো তো আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিতেছে, দেখাইতেছে। এই যে গাজাবাসীর দিকে তাকান, যেই সকল বাচ্চারা যেই সকল বাচ্চারা আজকে ক্ষুধার যন্ত্রণায় কান্না করছে, চিৎকার করে গলা শুকিয়ে যাচ্ছে, অথচ খোঁজ নিয়ে দেখেন তাদের সম্পত্তি শত কোটি কোটি টাকার সম্পত্তির মালিক তারা। কথা ঠিক কিনা? কিন্তু আজকে তাদের ঘর বাড়ি উড়ে গেছে, তাদের জায়গা দখল হয়ে যাচ্ছে, তারা আজকে ঘর হারা উদ্বাস্তু হয়ে আছে, তারা আজকে সর্বহারা হয়ে আছে। আজকে দেখেন তাদের অবস্থাটা কি। একজন মুসলমান ওইভাবে চিৎকার করে শত শত নয় হাজার হাজার মাইল দূর থেকে কান্না করছে। আমাদের কি কোনো হক নেই? আমাদের কি কোনো দায়িত্ব নেই ওদের জন্য কিছু করার? কথা বলেন, দায়িত্ব আছে কি না? দায়িত্ব নেই? আমরা কি করতে পারি তাদের জন্য? আমরা দুইটা কাজ করতে পারি। এক, এমন কাজ আমরা করতে পারি, আল্লাহ জাল্লা শানহু আমাদেরকে এমন এক অলৌকিক পাওয়ার দিয়েছে, ওই পাওয়ার যদি আমরা খাটাতে পারি তাহলে কোনো ওয়াল দিয়ে, কোনো ব্যারিকেড দিয়ে, কোনো সিকিউরিটি গার্ড দিয়ে সেই পাওয়ারকে আটকে রাখতে কেউ পারবে না, কেউ পারবে না। আল্লাহ পাক দিয়ে রাখছে সেই ক্ষমতা, কেন আমরা তো ভুলে গেছি আজকে। এক নাম্বার, আমরা তাদের জন্য আল্লাহর কাছে দু চোখের পানি ফেলে দোয়া করতে পারি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কাছে দোয়া করতে পারি কিনা? আমরা ওই চায়ের দোকানে বসে চায়ের চুমুক দিয়ে দিয়ে পান চাবিয়ে চাবিয়ে বলবো, এই জায়গায় মিছিল করে আর কি হবে, আমরা কি করতে পারি? এরকম অনেক জ্ঞানী লোক, অনেক বুদ্ধিমান, অনেক আবাল, অনেক নির্বোধ, এরা চায়ের দোকানে এখানে সেখানে বসে বসে মানুষকে জ্ঞান দেয়। আছে কি নাই বলেন? আপনি অপেক্ষা করেন, আপনি অপেক্ষা করেন, এমন একটা পরিস্থিতি আমাদের উপরে আসতে পারে। আপনি চিন্তা করে দেখেন, যখন আপনার ঘরের ভিটা, আপনার জায়গার ভিটা যখন অন্য কেউ দখল করে যখন নিয়ে যাবে, যখন আপনার ঘর বাড়ি ভেঙে দিবে, যখন আপনার জায়গাটা দখল করবে, এলাকার লোকজন যখন চুপ করে থাকবে, কিছু যখন বলবে না, তখন আপনার কাছে কতটা খারাপ লাগবে তখন বুঝতে পারবেন। কথা ঠিক কিনা? তার আগে বোঝানো সম্ভব নয়।
আশ্চর্য ধরনের কথা, গোটা পৃথিবী থেকে মুসলমানরা আওয়াজ দিচ্ছে, মুসলমানরা কথা বলছে, ফিলিস্তিনের মুসলমানদের দিকে কথা বলছে। গত জুমায় আমি বদরের যুদ্ধ সংক্রান্ত কিছু কথা বলেছি। বদরের যুদ্ধ, আচ্ছা বলেন তো দেখি, এটা কি অপ্রয়োজনীয় কোনো টিস্যু ইস্যু ছিল? আমি বদরের যুদ্ধ সংক্রান্ত কথা বলেছি, এটা কি কোরআন হাদিসের বাইরে বক্তব্য দিয়েছি? কিন্তু কিছু কিছু লোক আপনার সমালোচনা করেছে, এটা স্বাভাবিক। আমি জানি যে সমালোচনা করবে, কারণ সমালোচকদের কাজই হচ্ছে সমালোচনা করা। কথা ঠিক কিনা? সমালোচকদের কাজই হলো সমালোচনা করা। যাকাত সংক্রান্ত আমি একজন ইমাম, আমার দায়িত্ব আছে, আমার আমার এতটুকু জ্ঞান আছে, এতটুকু আমার বোধ আছে যে আমাকে কখন কোন আলোচনা করতে হবে, এতটুকু জ্ঞান আমার ভিতরে আল্লাহ পাক আমাকে দান করছে। আজকে মুসলমানরা মার খাইতেছে, ভারতের মুসলমানদের অবস্থা ভালো না খারাপ বলেন? হ্যাঁ, যারা বলতেছে না তারা মনে হয় খোঁজ খবর নেয় না। ঈদের মার্কেট ভালো না খারাপ বলেন? হ্যাঁ, দেখবেন কিছু কিছু সাংবাদিকরা মেয়েদেরকে সাক্ষাৎকার নিতেছে, ছেলেদেরকে কম নেয়, মেয়েদেরকে বেশি নেয়, ঠিক না? এই ঈদে বাজেট কত, কয় সেট কাপড় কিনছেন, কাপড় কে কিনে দিচ্ছে, টাকা আপনাকে কে দিতেছে? আচ্ছা বলেন তো দেখি, এগুলো প্রচার করার দ্বারা কোনো ফায়দা আছে? কোনো লাভ আছে? কোনো লাভ নাই। এই বেহায়াগুলো এরা যে কিভাবে ডিগ্রি অর্জন করে সাংবাদিক হয়েছে বোঝা যায় না। আপনি কত টাকার জামার কত টাকা দিয়ে আপনি মার্কেট করবেন, এটা তো আপনার পার্সোনাল ব্যাপার, ঠিক কি না? এটার কি দরকার আছে, প্রয়োজন আছে সাংবাদিকরা তুলে ধরছে? তারা বলতেছে আমরা এত টাকার মার্কেট করতেছি। এই এত টাকা দামের মার্কেট যে করতেছে, একজন এক লাখ দুই লাখ টাকা দামের মার্কেট করতেছে, বাজেটে মার্কেট করতেছে, এগুলো দেখে আপনার বউ দেখতেছে, আপনার মেয়ে দেখতেছে, বা আপনার বোন দেখতেছে, বা আপনার কেউ আপনার ছেলে মেয়ে দেখতেছে, দেখার পরে তাদের মধ্যে কিন্তু একটা আফসোস জাগবে। তাদের মধ্যে আফসোস জাগবে যে কী রে, ওরা এক লাখ টাকা আর আমার আব্বা দশ হাজার টাকা আমাকে দিতে পারে না। তাদের মনের মধ্যে এগুলো দেখার পরে কিন্তু এরকম একটা আফসোস হবে কি না? আর যখন আপনি ফিলিস্তিনের ওই ভিডিওগুলো যখন দেখবেন, ওই সকল চিত্রগুলো যখন দেখবেন যে ছোট্ট ছোট্ট বাচ্চারা হাতে প্লেট নিয়ে তাবারকের জন্য, একটু খাবারের জন্য চিৎকার করে করে রাস্তা রাস্তায় ঘুরতেছে, এগুলো দেখার পর আপনি চিন্তা করবেন যে আল্লাহ পাক ওদের চাইতে আমাদেরকে কত ভালো লাগছে। কথা বলেন ঠিক কিনা? আমাদেরকে কত ভালো লাগছে। তাহলে আমরা কি এত সুখে থাকার পরেও, এত ভালো থাকার পরে ওই সকল মুসলমানদের জন্য কি দোয়া করতে পারি না? কথা বলেন, দোয়া করতে পারি না? আরে মুসলমানরা দোয়া করলে মুসলমানদের দোয়া আল্লাহ পাক কবুল করবে কি করবে না?
নেশা করে করে কলব নষ্ট করে ফেলছে, নেশা করে করে মাতাল হয়ে গেছে। মিলাদের মধ্যে জুমার নামাজের পরে, জোহরের নামাজের পরে, আসরের নামাজের পরে বাড়িতে মিলাদ। আমরা নামাজ পড়ে যাই দেখি কতগুলো দরবেশ বসে আছে, কয় হুজুর এত দেরি, কথা বলেন ঠিক কি না? এত দেরি, ওরা কিন্তু নামাজ পড়ে নেই। অধিকাংশ লোক নামাজ পড়ে না। এরা মাথায় টুপি, ফ্যান ফ্যানগুলো বন্ধ করে দেন, ফ্যানগুলো বন্ধ করে দেন, ফ্যানের সুইচগুলো বন্ধ করে দেন,
পিছন দিয়ে একটু একটু বন্ধ করে দেন ভাই,
ফ্যানের সুইচগুলো ভাই একটু বন্ধ করে দেন।
সবগুলো বন্ধ করে দেন ভাই, তারপরে চালু করতে। ফ্যান কেউ দয়া করে চালায়েন না।
যাই হোক, অনেক সময় বাড়িতে আমরা যে দাওয়া দোয়া পড়তে যাই বা দাওয়াত খেতে যাই, তখন যা দেখি যে অনেক লোক আগে বসে আছে, এরকম দেখেন না? এরকম দেখেন, দেখবেন দোয়া করতেছে, ওদের দোয়ার প্রতি কোনো মনোযোগ তেমন নাই, ওদের তেমন মনোযোগ নাই। ইচ্ছা মতো টাঙ্কি ফুল করে খাওয়ার পরে বাইরে এসে কান নাক দাঁত ঘুতায় আর বলে কি জানেন, এখনকার হুজুর দোয়া করে চোখ দিয়ে পানি আসে না। এখনকার হুজুরা দোয়া করে চোখ দিয়ে পানি আসে না, মানে ওর চোখ দিয়ে পানি বের করা হুজুরের দায়িত্ব, ইমানি দায়িত্ব। কথা বলেন ঠিক কি না? অথচ মসজিদে আসে না, নেশা করে করে পাগল হয়ে যায়। সে মনে করে যে হুজুরের সমালোচনা, হুজুরের দোয়া করে চোখ দিয়ে পানি আসে না। সমালোচনা করা সহজ। আপনি মুসলমান, আপনার বয়স চল্লিশ পঞ্চাশ ষাট বছর হয়ে গেছে, এখনও আপনার হুঁশ হয় নাই, আপনি এখনও মসজিদমুখী হননি, আপনি এখনও নামাজি হননি, এখনও আপনি রোজাদার হননি, এখনও আপনাকে ধরলে সূরা ফাতিহা কেন কালিমা তাইয়্যিবাটা শুদ্ধ করে পড়তে পারবেন, অথচ আপনি মুসলমান।